কিন্তু আমারে না।
ভালো তোমারে অনেক বাসছিলাম, কিন্তু বুঝাইতে পারলাম না।
ব্যক্তিগত কোনো দুঃখ নাই আর, যা আছে আমার প্রিয় মানুষের উপহার।
তো কষ্ট আমিও দিতে পারি, কিন্তু না, আমার এই মন বলছে তুমি সইতে পারবা না।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু কষ্টটা ভরপুর পাইছি।
ভেঙে গেছে স্বপ্ন, হারিয়ে গেছো তুমি, তাই তো তোমার কারণে নষ্ট হলাম আমি।
যেখানে যাই যেখানে।
সে সুন্দর ছিল আর আমি ছিলাম কালো, আয় মুর্শেদ, এই জন্য সে আমাকে বাসেনি ভালো।
তোমার সে কি অদ্ভুত, তাই না? আমি যেন চাই সে আমারে চায় না।
ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব হোক, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস।
যেদিন আমাকে ব্লক লিস্টের থেকে উঠাইবা, আইডিটা পাইবা, কিন্তু মানুষটারে আর দেখবা না।
আমার প্রত্যেকটা ইচ্ছেই প্রজাপতির মতো, ছোঁয়ার আগেই হারিয়ে যায়।
যাকে মন থেকে ভালোবাসা হয়।
যতটা ভালো দেখতেছো না, পুরোটাই অভিনয়। তোমাকে ছাড়া আমারও কষ্ট হয়।
কি দারুণ অঙ্ক শিখাইলা, নিজেকে অন্যের সাথে যোগ করে আমার সাথে বিয়োগ করে ফলাফল শূন্য দেখাইলা।
কি কইতো যে বাজান, বেশি আপন কাউরে বানাইস না, এমন ভাবে কলিজায় আঘাত দিব তখন আর সহ্য করতে পারবি না।